এটা যাচ্ছে ত্রিশাল, যেটা নওগাঁ জেলার ত্রিশাল উপজেলা পৌঁছে যাচ্ছে। আর এটা যাচ্ছে ফরিদপুর। ফরিদপুর এটা জেলা পর্যায় থেকে ভাই সংগ্রহ করে নেবেন, যেটা অনলাইনে অর্ডার করেছেন ফোনের মাধ্যমে আমরা ইতিমধ্যে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড়_ঘাস_কাটার সেরা মেশিন Darsana_Engineering, যেগুলো আপনাদের বর্তমান বাজারে বিক্রয় করে থাকছে। আপনারা বর্তমান বাজারে Darsana_Engineering থেকে যে মেশিনগুলো পেয়ে থাকছেন মাত্র ৫৫০০ টাকায়, সেই মেশিনগুলো আমরা কিভাবে ডেলিভারি দিই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা মোটর সহ কমপ্লিট অর্ডার হয়েছে, যার মাধ্যমে ত্রিশাল উপজেলা থেকে আমাদের একজন ভাই অর্ডার করেছেন। আমরা এনাকে মোটর সহ কমপ্লিট সেটআপ দিতে প্রস্তুত হয়েছি। এখানে মোটর, ফিতা, পুলি, সুইচ, তার অল কমপ্লিট দেওয়া হয়েছে, যার মাধ্যমে শুধু বিদ্যুতের লাইন সংযোগ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেবল দেওয়া রয়েছে, কেবলে বিদ্যুতের লাইন সংযোগ করবে। সংযোগ করার পরবর্তীতে এটা চলার জন্য প্রস্তুত থাকবে। এখানে দুইটা ব্লেড অ্যাডজাস্ট করে দিয়েছি এবং একটা ব্লেড দিয়েও আপনারা নিতে পারেন। আপনারা মোটর ছাড়াও নিতে পারেন। যেটা আপনারা মোটর ছাড়া নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ফরিদপুরে যাচ্ছে মেশিনটি, এটা মোটর ছাড়া যাচ্ছে, যার মাধ্যমে চ্যানেল করা রয়েছে, মোটর এখানে স্থাপন করবেন ভাই। এবং এখানে আমরা দুইটা ব্লেড দিয়ে দিয়েছি। যদি একটা ব্লেড দিয়ে নেন তাহলে এটার দাম আসবে মাত্র ৫৫০০ টাকা। আর যদি দুইটা ব্লেড দিয়ে নেন এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ৬০০০ টাকা। আপনারা যে ব্লেডটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যে পূজারি ব্লেডের মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন সম্পূর্ণ ইজিভাবে গরু অথবা ছাগলের জন্য। এখানে যদি গরুর জন্য কাটিং করতে চান তাহলে একটা ব্লেড দিয়ে কাটিং করতে পারবেন, পারফেক্ট ভাবে ১ ইঞ্চি আসবে। আর যদি দুইটা ব্লেড দিয়ে কাটিং করতে চান সেটা কিন্তু ছাগলের জন্য কাটিং আসবে পারফেক্ট। এটা গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করা যাবে। আমাদের এই মেশিনে যেটা মোটর দেখতে পাচ্ছেন, এখানে মোটর দেওয়া রয়েছে, এটা ৩ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। এসিআই কোম্পানির মোটর দেওয়া হয়েছে। এটা দেখতে পাচ্ছেন এসিআই মোটর, এসিআই মোটরস, যার মাধ্যমে ৩ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। সেই সাথে আমরা এই ছোট মেশিনগুলোর পাশাপাশি আরো বড় মেশিন একটা ডেলিভারি দিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, যেটা ২ হর্স মোটর দিয়ে। এটা বড় মেশিনটি ইতিমধ্যে ডেলিভারি চলে যাবে। এটা চলে যাবে আপনার, এটা যাচ্ছে আমাদের জামালপুর, জামালপুর পৌঁছে যাচ্ছে, যার মাধ্যমে জামালপুর থেকে আমাদের ভাই সংগ্রহ করেছেন, যদি অর্ডার করেছেন। আমরা এখানে মোটর দিয়েছি, মোটরের সেট করা হয়েছে, মোটর সহ অর্ডার হয়েছে। এটা হচ্ছে পূজারি ব্লেড দেওয়া রয়েছে, দুইটা ব্লেড অ্যাডজাস্ট করা হয়েছে, যার মাধ্যমে আপনারা মোটর সহ অল কমপ্লিট 2 ব্লেড দিয়ে নিতে পারেন। এমনকি আপনারা ছোট মেশিনগুলো যারা বাজেট কম, যে সকল ভাইদের বাজেট কম পরিসরের জন্য, তেনারা কিন্তু আমাদের এই ছোট মেশিনগুলো নিতে পারেন। যে যারা দুইটা তিনটা গরু লালন পালন করেন তেনাদের সব থেকে পারফেক্ট ভাবে এই মেশিনগুলো ব্যবহার করা যাবে। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেভাবে ভাইরা অর্ডার করেছেন সেম ভাবে আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে, আপনি সেখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে আমাদের লোকেশন থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন।
মনে রাখবেন এই মেশিনগুলো হবে সম্পূর্ণ মাইল্ড স্টিল, হেভি কোয়ালিটির, যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন খড় ঘাস কাটিং করার জন্য। তাই দেরি না করে যে সকল ভাইরা খড় ঘাস কাটিং করার জন্য কম বাজেটের ভিতরে একটা ভালো মানের মেশিন খুঁজতে চান, তিনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও যেটা প্রতিনিয়ত আপনাদের মাঝে তুলে ধরে সেটা দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।